জানিও কমেন্ট করে যদি ভালো লাগে তোমাদের, হেভি সুন্দর লাগে।
ভালো তো লাগছে।
Hello everyone, good morning. Time হচ্ছে, হ্যাঁ। Hello everyone, good morning and welcome back to my channel my লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ছেলেকে খাওয়াতে বসে গেছি, ঘি আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, তাই তো ডিম আলু মাখা আর ঘি দিয়ে সোনাকে এখন খাওয়াচ্ছি হচ্ছে ভাত। আর সকালবেলা আজকে আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাতই করেছি। তো যাই হোক, সকালের কাজ বাজ সব হয়ে গেছে। আর কি, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে সকাল দশটা। কারণ কালকে রাত্রে সোনা পাপা এত ভয় পেয়েছিল সারা রাত ঘুমাতে দেয়নি, তার জন্য ঘুম থেকে উঠতে সবার মারও দেরি হয়ে গেছে, আমারও দেরি হয়ে গেছে, সবার লেট হয়ে গেছে। দশটার সময় ঘুম থেকে উঠে কোনো রকম আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত করে তারপর আগে সোনাকে খাওয়াচ্ছি। আর কাজ বাজ ওইদিকে প্রায় হয়ে গেছে, মা ওইদিকে ঘর মুছছে, আর আমি এখন যাব,
বলিটা শুধু ভয় করছে আমার।
আমি এখন ভয় করছে, ভয় ভয় করো না, আমি এখন যাব ছেলেকে খাইয়ে রান্না করতে, ঠিক আছে? তো হালকা পাতলা রান্না হবে, চলো সঙ্গে থাকো, কি রান্না হবে না হবে খাইয়ে নিই, তারপরে দেখ। তো বন্ধুরা, হ্যাঁ, ছেলেকে খাওয়ালাম, তারপরে আমি নিজে খেলাম, তারপরে তোমাদের দাদাভাইকে অনেক বকাঝকা করে সেলুন পাঠালাম চুলদাড়ি সেভিংয়ের জন্য। ও একদম সেভিং করতে চায় না, তো জোর জবরদস্তি করে বরকে পাঠালাম। তো তারপরে গেল, তারপরে আমি রান্না সারলাম। আর আজকে একদম সিম্পল রান্না হয়েছে। তো চলো, শুধু মানে ডাল করেছি, ভাত করেছি, একটু আলুর চোখা হয়েছে, মানে আলু মাখা, আর হবে ডিমের অমলেট, ঠিক আছে? আর এই তো আজকে রান্না, ডাল পেঁয়াজ দিয়ে ডাল করেছি। এই দেখো, এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে পেঁয়াজের ডাল, ঠিক আছে? আর এখানে রয়েছে হচ্ছে আলু মাখা, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে, আর হবে ডিমের অমলেট, ঠিক আছে? ডিম তো শেষ হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই এই যে ডিম নিয়ে এসছে, দশটা ডিম আছে, নিচেও রয়েছে। তো ডিমের অমলেট হবে, তার সঙ্গে হবে, তার সঙ্গে রয়েছে ডাল, আলুর চোখা, ঠিক আছে? হ্যাঁ দেখো, এদিকে আমার সোনা স্নান করলো, স্নান করে গোপু সোনাকে স্নান করতে চলে এসছে। ফুলে খুব পিঁপড়ে বাবা, একটু ঝেড়ে ঝেড়ে নাও। হ্যাঁ হ্যাঁ, এই গামলার মধ্যে ঝাড়ো, ওখানে ঝাড়লে তো তোমার পায়ে কামড়াবে, গামলার মধ্যে ঝাড়ো। আচ্ছা চলো। তো আমি এখন হ্যাঁ এসি অনই রয়েছে। ওহ, প্রচণ্ড গরম লাগছে। গামছাটা এইভাবে দেওয়া ছিল, এইভাবে আটকাতে সুবিধা হয়, তাহলে ঝট করে এসে খুলতে পারে। ও আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, কালকে রাত্রে একটু ঘরের লুকটা চেঞ্জ করেছি। এই দেখো কম্পিউটারটা, গামছাটা এখানে রেখে দেখতে খুব বাজে লাগছিল, ওই জন্য সরিয়ে দিলাম। তো যেটা বলছিলাম, এই দেখো এখানে ভাঁজ করে রেখেছি, এই নাইটিটা বাইরে নিয়ে যাব। তো যাই হোক, এই দেখো কম্পিউটার টেবিলটা এরকমভাবে ছিল, তো এখন আমি এরকমভাবে রেখেছি। দাঁড়াও, এই দেখো টিভির সামনে এরকমভাবে রেখেছি, ঠিক আছে। এরকমভাবে রাখার কারণ হচ্ছে এই যে এখান দিয়ে আমি যেতে পারবো, একটু জায়গা বেরোলো, কেউ যদি চাই যে এরকম খাটে একটু এই সাইডে এসে বসতে, এরকমভাবে এই যে কম্পিউটারের সামনে দিয়ে এসে এরকমভাবে খাটেও একটু বসা যাবে, একটু জায়গাটা বেশি হলো বা একটু লুকটাও চেঞ্জ হলো, তাই না? সবসময় একই রকমভাবে ভালো লাগে না। আর আমার ঘরটা এতটাই ছোট যে আমি একটু চেঞ্জ করব মানে কিছুই হয় না যারে বলে। তো যাই হোক, এরকমভাবেই আছে। তোমাদের দাদাভাইকে কালকে তোমাদের দাদাভাইকে কালকে বলছিলাম কি খাটটা এইভাবে রাখি আর করে এইভাবে রাখি, ড্রেসিং টেবিলটা আমি যেখানে বসে আছি এখানটায় নিয়ে আসি। তো তারপরে আবার তোমাদের দাদাভাই বলছে যে ওই জানলাটা তাহলে আটকিয়ে যাবে, তাহলে আমাকে এই জানলাটা খুলতে হবে। আর এই জানলা তো আমি কখনো খুলতেই চাই না, আমার ভালোই লাগে না এই জানলা খুলতে, মানে এই সাইডের পরিবেশটা আমার এত বিরক্ত লাগে, এত বাজে লাগে, ভালো লাগে না। ওর জন্য এই জানলাটা তো আমি খুলি না, পুরো বন্ধ করে দিয়েছি। আগে খুলতাম, এখন এই এক দেড় বছর হলো আর খুলি না, ভালো লাগে না, মন থেকে চাই না আমার আর খুলতে। হ্যাঁ, তো যাই হোক চলো, এখন সময় হচ্ছে দুপুর দেড়টা বাজে, আমি একটু রেস্ট করব, দুটোর সময় স্নান করব। স্নান করে আজকে বিকালবেলা একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, তো চলো কোথায় ঘুরতে যাবো না যাবো অবশ্যই তোমাদের সঙ্গে বলবো, ঠিক আছে? চলো। এই দেখো অ্যাকোয়ারিয়ামটা ড্রেসিং টেবিলের থেকে এখানে আনা হয়েছে, আর এখানে দেয়া হচ্ছে অক্সিজেন, অক্সিজেনই বলতে পারো, এটা হচ্ছে এয়ার ম্যাট্রেস। এয়ার ম্যাট্রেসের যে মেশিনটা সেটা এখানে সেট করে, এই যে সেটা এখানে এইভাবে সেট করে আমার ছেলে এটার মধ্যে দিয়ে রেখেছে, ঠিক আছে। তো বিকালবেলা যাবো, ওর জন্য মাছ কিনতে হবে, এমনিতেই তো ভয় পেয়েছে, যেটা বলছে সেটাই শুনতে হচ্ছে। তো মাছের বায়না হচ্ছে, সব মাছ তো মরেই গেছে, তা আজকে আর দুটো মাছ এনে দেবো, যেহেতু অক্সিজেন রয়েছে, যদি এবার বাঁচাতে পারে।
জাদু দেখবা?
একটা জাদু দেখাবে আমার সোনা,
এই যে এতক্ষণ দিয়ে এই করছে, এই পেছনে এই মেশিনটা লাল জ্বলছে, এবার লাল লাইটটা বন্ধ করলে এই ফোনের লাইট ফ্ল্যাশটা বন্ধ করো।
আস্তে আস্তে বলো। এই দেখো কি সুন্দর লাগছে না অ্যাকোয়ারিয়ামটা, এরকম সুন্দর লাগছে কেন বলো তো? ওই যে মেশিনটাতে একটা লাল আলো জ্বলছে, এবার সেটা হচ্ছে তোমার অ্যাকোরিয়ামের পেছন দিকে রয়েছে, তো সামনের দিক থেকে এরকম একটা লাইটিং, হেভি লাগছে না দেখতে? জানিও কমেন্ট করে যদি ভালো লাগে তোমাদের।
ভালো তো লাগছে।
হেভি সুন্দর লাগছে এরকম পরিবেশে, মানে এরকম অন্ধকার ঘরেই দেখো ঘরটা পুরো অন্ধকার, আমি শুয়ে আছি, তার মধ্যে যদি এরকম শব্দ আর এরকম আলো জ্বলে, বেশ খারাপ লাগে না, ভালো লাগে, নতুনত্ব লাগছে এমনি ঘরটা।
হুম হুম জোর ফুল জোর
এটা এটা আবার জোর দেওয়া যায়, ফুল জোর কমানো, এমন একদম কমিয়ে রাখো, নষ্ট হয়ে যাবে।
কমানো। আইসক্রিম বানিয়েছি লাল লাল।
আমার সোনা কালকে আইসক্রিম বানিয়েছিল, কাচের গ্লাসের মধ্যে দিয়ে চামচি দিয়ে।
চামচিটা প্লাস্টিক দিয়ে গাদার দিয়ে আটকে রেখেছে, এর জন্য চামচটা সরে যাবো।
পুরোটা খাবে না কিন্তু, অনেক বড়, ঠান্ডা লেগে যাবে।
এক ছোট
মিষ্টি হয়নি,
মিষ্টি তো এক গাদা দিলাম, তা আমি কি করবো এবার?
খাও। তো সেই থেকে শুয়েই ছিলাম, এমনি এমনি শুয়েছিলাম না, ভিডিওটা এডিট করলাম। এখন বাজে হচ্ছে ঠিক দুটো বাইশ হয়েছে। বলেছি আড়াইটের সময়, না বলেছিলাম দুটোর সময় স্নান করতে যাবো, এখন দুটো বাইশ হয়েছে। আমার এডিট করা কমপ্লিট হয়ে গেল, এবার আমি শান্তিতে একটু স্নান করতে পারবো, মানে আজকে বিকালে ভিডিওটা দিতে পারবো তার জন্য। তো চলো স্নান করে আসি। তোমাদের দাদাভাই চলে এসছে, খালি গায়ে রয়েছে, পরে তোমাদেরকে দেখাবো কেমনভাবে চুল দাড়ি সেভিং করলো, সেটা পরে দেখাচ্ছি, ঠিক আছে? চলো আমি স্নান করে আসি, স্নান করে এসে কথা হচ্ছে। স্নান করলাম, স্নান করে চলে এলাম রান্নাঘরে। এখন আমি ডিমের অমলেট বানাবো। এক একজনের এক এক রকম খেতে ইচ্ছা হচ্ছে। ছেলে খাবে ডিম পোচ, তোমার দাদাভাই খাবে পেঁয়াজ দিয়ে ডিম ভাজা, মা খাবে পেঁয়াজ দিয়ে ডিম ভাজা, আর আমিও খাবো ডিম পোচ। এই দেখো এখানে দাঁড়াও দেখাচ্ছি, কি বাবা, এটা হলো মনার, ঠিক আছে? আর এদিকে এটা হলো তোমাদের দাদা ভাইয়ের, পেঁয়াজ দিয়ে করবো ডিমের অমলেট, আমার জন্য একটা ডিম পোস্ট করবো। তো চলো একবারে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। খাওয়া দাওয়া সেরে উঠলাম। কেমন খেলে আজকে?
ভালো।
ভালো? আমি খেতে পারিনি, ডাল দিয়ে খেতে আমার একদম ইচ্ছা করে না, খিদে পেয়েছে, এত ভালো খেয়েছে যে খেয়ে উঠে খিদে পেয়েছে, আমারও সেম।
খিদে পেয়েছে।
তাহলে বিকালবেলা ওখান থেকে যে খাওয়া দাওয়া সেরে আসবো আজকে, ঠিক আছে? আর এই দেখো সেভিং করেছে, দেখো হেভি লাগছে, সত্যি ভালো লাগছে। তোমাদের দাদাভাই না সব কিছুতে খরচা করতে চায়, কিন্তু সেভিংয়ে খরচা করতে চায় না। মানে ও সেলুনিতে টাকা দিতে গেলে ওর মাথা গরম হয়ে যায়, ভাবা যায়। আমি বলেছি ঠিক আছে, এবার থেকে তোমার চুলদাড়ি কাটার দায়িত্ব আমি নিলাম। কি বাবা ভোল্টেজ কত বাড়লো দেখেছো? আমি নিলাম, তুমি সপ্তাহে একদিন করে সেভিং করবা।
ঠিক আছে। তো চলো এখন একটু ঘুমাবো। আজকে তো ছেলের পড়াও নেই, আঁকা আছে। আজকে হলো স্পেশাল সানডে, কারণ আমরা ঘুরতে যাবো, ওর জন্য স্পেশাল। তো আজকে আঁকা ছিল, তো দুজন মিলে একসঙ্গে আঁকে, তো যার সঙ্গে আঁকে ওর বন্ধুটা নেই বাড়িতে, তো বললাম ডেট চেঞ্জ করলাম, অন্য একদিন আঁকিয়ে দেবে, ঠিক আছে।
এমন না, কাপ ম্যাগিটা খাবি? গরম জল বসা।
তো চলো এখন একটু শোবো। কাপ ম্যাগি বানাবা?
হুম,
কাপ ম্যাগিটা বানিয়ে আনো, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, ঠিক আছে।
কিন্তু গরম জল লাগবে আর কিছু লাগবে না।
স্যুপটা কখন বানাবা?
ওই আগে এটা খেয়ে নি।
সুপ আছে না,
চলো পরে আবার আসছি।
হুম,
কাপ ম্যাগি বানাচ্ছে,
ভুট্টা কেন দেয়?
কি দিয়ে এর মধ্যে ভুট্টা?
কিন্তু
টেস্ট হবে
কি না, এর মধ্যে যে চামচ নেই, কিন্তু ম্যাগিতে তো চামচ ছিল।
না? না না, জলটা নাও।
বিশালে গিয়ে পাবো, বুঝবো না?
এটা কোথার থেকে নিয়েছে? বিশাল।
না, বিশালে
ওর মধ্যে দিও না,
তো কিসের মধ্যে দেয়? এটা কাপ লাগিয়ে দেয়,
গামলার মধ্যে ঢেলে দাও।
এটা কাপ লাগিয়ে দেয়। ওই দেখো হচ্ছে, ওই দেখো, ওই দেখো, ও
ঢেকে রাখ। এই কি, এটা ঢেকে রাখতে হয় দশ মিনিট,
ও মটরশুঁটি হয় ফুটলো।
কতক্ষণ রাখতে হবে?
পনেরো মিনিট।
কুড়ি মিনিট।
না না,
রেডি আমাদের কাপ ম্যাগি। কুড়ি মিনিট এইভাবে রেখে দিলে
কিন্তু এটা চামচ থাকে, ক্লিপিং চামচ, বুঝলি না?
হয়ে যাবে। তো ফ্রেন্ডস এই দেখো আমাদের কাপ ম্যাগি রেডি।
এই যে
দাঁড়া দাঁড়া, ঠিক করে রাখ। এই দেখো কেউ খায়, আমার তো দেখেই ভালো লাগছে না। এর মধ্যে ভুট্টা দেওয়া আছে, মটরশুঁটি দেওয়া আছে।
খেতে অনেক ভালো লাগে।
ওই দেখো ভুট্টা। ফার্স্ট টাইম খেলাম আমি, আমার একদম ভালো লাগেনি। তোমরা কেউ কখনো খেলে আমাকে একটু কমেন্ট করো। চলো আমি একটু ঘুমিয়ে নিই। ঘুমিয়ে গুড ইভিনিং। একটু ঘুমাইনি, দাঁড়াও, একটুও ঘুমাইনি, বলেছিলাম ঘুমাবো, ঘুম আসেনি। ফোন দেখছিলাম, ফোন দেখে দেখে পুরো সন্ধ্যা এই দুপুরটা কাটিয়ে দিলাম। তো এখন একটু ঘুরতে যেতে ইচ্ছা করছে, কিন্তু বাইরে প্রচণ্ড মেঘ করেছে, যদি মেঘটা কেটে যায় ঘুরতে যাব। তো একটা জামা পরবো, মানে একটা কুর্তি পরবো প্লাজো দিয়ে। তো কুর্তিটা দেখলাম কেমন যেন কুচকে কুচকে গেছে, তো আমার তো আয়রনটা নষ্ট হয়ে গেছে, ওর জন্য আমার ছেলের বুদ্ধিতে আমি প্রেশার কুকার গরম করে
দাও, যদি হয় তাহলে আমার দুটো মাছ না, চারটে মাছ চাই।
প্রেশার কুকার গরম করে কুর্তি ইস্তারি করবো। চলো
এটা আমার বুদ্ধিতে।
এই যে প্রেশার কুকার নিয়ে নিয়েছি। চুপ চুপ, এই দেখো, ওই দেখো জ্বালিয়ে দিয়েছি। এবার এটা গরম হোক।
বেশি হলে
ধর ফোনটা ধর, ক্যামেরাটা অন থাক, ক্যামেরা কিন্তু বন্ধ করবে না, সবাই দেখুক।
বেশি হলে পুড়ে যায়।
হয় নাকি তাহলে খরচা বাঁচিয়ে যাবে অনেকের।
হ্যাঁ
দাঁড়াও, সরো সরো,
আবার তো দেবো।
দেখি, সর সর সর।
ওই মা, বাবা বিশাল বুদ্ধি এসছে।
চুপ চুপ চুপ।
দেখো ভালো করে করো, ভালো করে করো, লম্বা করে করতে হয়।
হুম হবে।
বেটা কা বুদ্ধি কাম কর গয়া। চারটে মাছ চাই, চারটে মাছ।
কোথায় হলো?
তাহলে তো অনেকটাই। আরো গরম করো।
বাবা,
কি কর,
হ্যাঁ টাকা পত্র নিয়ে এখন।
চা বানালাম আমাদের জন্য, আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য, আর এটা হচ্ছে ছেলের জন্য গরম গরম এক গ্লাস দুধ, আর এখানে আছে বিস্কুট। মনা দুধ বিস্কুট খাবে, আর আমি আর তোমাদের দাদাভাই চা খাবো, তাই তো? এই দেখো সব রেডি হয়ে আছে, আমি কিন্তু রেডি হইনি। কিরম করছিস তুই? এ
সারাক্ষণ ক্যামেরা করো,
টাকা সারাক্ষণ কি করি,
সারাক্ষণ ভিডিও
কেন করি,
যাই না
কে নেবে টাকা?
আমি।
সরি বলো, খেয়ে নাও, চলো চা খেয়ে নি। তো ফ্রেন্ডস অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। সেই যে সন্ধ্যাবেলা কথা হয়েছিল, জামা আয়রন করেছিলাম, জামা আয়রন তো মোটামুটি হয়েছিল, এই যে সেই জামাটাই পরে আছি, স্কার্ট দিয়ে একটা কুর্তি পরে আছি, ঠিক আছে। তো কি বলবো যেন, ও তো তারপর আমি তো আর যাইনি, আমার ভালো লাগছিল না, মেঘটাও কেটে গেছিলো। তোমাদের দাদাভাই আর মনা গেছিলো মাছ আনতে, মাছ নিয়ে এসছে, তারপরে দই বড়া নিয়ে এসেছিলো, সেটা দুজন মিলে খেয়েছি, আমি একটু খেয়েছি। তারপর রাতে রান্না হলো, রান্না মাই করেছে, আলু সয়াবিনের তরকারি করেছে, আর দুপুরে ডাল ছিল, সেটাও তোমাদেরকে দেখাবো, দাঁড়াও।
মাছ দেখো, মাছ দেখো,
চলো আমি সেই তোমার দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত লাইভ করলাম। তো ওর জন্য খাটের ওপরে বসেছিলাম সাজুগুজু করে, আজকে অনেকদিন পর সাজুগুজু করে একটু লাইভ করলাম, ঠিক আছে। আর এই দেখো মাছ,
আপনি চালা
দেখেছো গোলফিশ।
গোল্ডফিশ।
তো চলো হ্যাঁ, কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, রান্নাঘরে চলো। তো চলো রান্নাঘরে যাই একবারে, কি রান্না হলো না হলো তোমাদেরকে দেখাই, দেখিয়ে নিয়ে তারপর তোমাদের দাদাভাই বাজারে গেছিলো সেটাও দেখাবো, দেখিয়ে আমি ফ্রেশ হবো, চেঞ্জ করবো, ফ্রেশ হবো, তারপর ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? ব্যাক ক্যামেরা করি। এই দেখো এখানে রয়েছে ভাত, বাবা, আর এখানে রয়েছে আলু সয়াবিন কষা, দেখতে পাচ্ছ? এই যে আর কি আছে এখানে, মনে হচ্ছে ভাত, এখানে আছে ডাল। কি বাবা, ফোনে চার্জ নেই জান। তো চলো, আমার একদম ফোনে চার্জ নেই, অন্ধকার হয়ে যাচ্ছে, পুরো ক্যামেরা ঘোলা হয়ে গেছে। হ্যাঁ, একটু ফোনে চার্জ দিয়ে নিই, তার মধ্যে আমি খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ব্লগ শেষ করবো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে একবারে ফ্রেশ হয়ে বিছানায় চলে এলাম। তো এখন ঘুমিয়ে পড়বো। কতটা কি ভিডিও হলো না হলো জানি না, যেটুকু হলো সেটুকু শেয়ার করবো। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানে এন্ড করছি। আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night,
Tata.
tata tata.
Tata tata tata.